নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আর শেয়ার করব পেঁয়াজকলি দিয়ে মুসুর ডাল। অসাধারণ টেস্টি, ভাত রুটি দুটোর সাথেই দারুণ ভালো লাগবে। খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি শীতকালীন একটি রেসিপি। এই সময় বাজারে পেঁয়াজকলিটা অ্যাভেলেবল, তাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। পেঁয়াজকলিগুলো ছোট টুকরো করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকন ক্লিক করা থাকলে যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, পেঁয়াজকলিগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর মোটামুটি আধ বাটির মতো পেঁয়াজকলি নিয়েছি। এর মধ্যে আমি একটা আলু ব্যবহার করব। আলু গোল গোল করে কেটে নিয়েছি। আলুটা আপনারা অন্যরকম শেপেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটু পাতলা পাতলা করে কাটবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি বলে দিয়েছি যে রেসিপিটা মুসুর ডাল দিয়ে করব। তো মুসুর ডাল ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি 2 টেবিল চামচ। সবার আগে আমি আলুটাকে একটু ফ্রাই করে নেব। আলুটা দিলে টেস্ট বেশ ভালো হবে, তবে কেউ যদি মনে করেন যে আলুটা দেবেন না, সেক্ষেত্রে আলুটাকে স্কিপও করতে পারেন। পেঁয়াজকলি এবার কড়াতে ছাড়তে হবে, তবে আলুটা দিলে টেস্টটা বেশ ভালো হবে, আর সেটা আমি পরে দেখিয়ে দেবো কারণ টেস্টটা ভালো হবে। এবার আমি পেঁয়াজকলি দিয়ে দিয়েছি। পেঁয়াজকলিটা ভাজা ভাজা করে নেব। আর মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পেঁয়াজকলিটা ভাজছি। এটা 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। তারপর বাকি ইনগ্রেডিয়েন্টস আমি এর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা, সঙ্গে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। এগুলো সব একসঙ্গে নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ফ্রাই করব না, খুব হালকা নাড়াচাড়া করব। 1 মিনিট মতো এটা নাড়াচাড়া করে নেব। তারপর আমি মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ও একটা কথা যে আমি পেঁয়াজটা যে দিয়েছি সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। পেঁয়াজটা কিন্তু মুসুর ডালটা দেওয়ার আগে আমি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তা পেঁয়াজকলি দিয়ে আপনারা তো অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজকালি আলুর সাথে আমি ডালটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, তাতে ডালের টেস্টটা বেশ ভালো হবে। এবার আমি একে একে মশলা মেশাচ্ছি। 1 চা চামচ জিরের গুঁড়ো দিলাম, দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব।
ডাল, আলু এগুলো আমি সিদ্ধ করে নেব। চাপা দিয়ে আমি এটা সিদ্ধ করব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মুসুর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মাঝে মাঝে চাপা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন বেশ একটা ঘন ডাল তৈরি হয়েছে। এবার আমি ডালের কাঁটা দিয়ে এটা ঘেঁটে দেব। ডালটা কিন্তু একদম গলে যাবে এরকম সিদ্ধ করব না, একটু দানা দানা থাকবে এরকমভাবে সিদ্ধ করবেন। ডালের কাঁটা দিয়ে আমি যখন ঘেঁটে দিয়েছি তখন আলুটাও কিন্তু ঘেঁটে গেছে। এবার আমি আধ চামচ মতন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আলুটা ঘেঁটে যাওয়ার ফলে ডালের টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। ডালটা সিদ্ধ হওয়ার পর টমেটো কুচিটা আমি অ্যাড করেছি আর হলুদটাও অ্যাড করেছি, না হলে কিন্তু অনেক সময় ডালটা সিদ্ধ হতে চায় না। এবার এর মধ্যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভালো করে ঘুটিয়ে নেব। আমি এখানে ডালটা ঘন ঘনই রাখবো, তাই এরকম আমি রাখবো। যদি মনে হয় আপনাদের ডালটা বেশি ঘন হয়েছে তাহলে অল্প একটু জল মিশিয়ে নেবেন, তবে এই ডালটা একটু ঘন ঘন হলেই খেতে ভালো লাগবে। এবার আমি ফোড়ন দেব। একটা পাত্রে সর্ষের তেল দিলাম 2 চা চামচ মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সঙ্গে দিলাম এক চিমটি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে ফোড়ন। এতে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এর মধ্যে 1 চা চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা এখন কম করে দিয়েছি আমি। এরপর এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়াও করে দিচ্ছি যাতে এটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য আমি এটা দিয়েছি। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, তবে ফোড়নটা একেবারে রেডি হয়ে গেছে আমার। এবার আমি ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব, তবে খুব ফোটাবো না, 1 মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর ডালটা আমি এরকম ঘন ঘনই রাখবো। এই ডালের সাথে ভাত, রুটি, লুচি, পরোটাও আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো বাই বাই বন্ধুরা।